কে বলবেন? রাসেল বলো, রাসেল বলো, জোরে বলো।
প্রবিধান 389 বিধি মোতাবেক অনুসন্ধান। হ্যালো।
হ্যাঁ বলো বলো।
প্রবিধান 389 বিধি অনুসারে কোন, সরি স্যার, প্রবিধান 389 বিধি অনুসারে মামলার অভিযুক্ত আসামিকে গ্রেপ্তার, চোরাই মালামাল উদ্ধার, অপহৃত সম্পত্তি উদ্ধার, আসামির নাম ঠিকানা ও স্বভাব চরিত্র যাচাই করার জন্য এক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অন্য থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট নির্ধারিত ফরম নং 76 এবং 77 এ যে পত্র ইস্যু করে তাকে ইএস বা তদন্ত স্লিপ বলা হয়।
অনেক ধন্যবাদ তোমাকে। এখন আমরা আলোচনায় যাব। আমরা যেহেতু এতক্ষণ আমরা মুখস্থ করলাম, আশা করি মোটামুটি সবাই যারা একবারে বুঝেনও না, মানে এটা ইএসটা থানায় দেখানো নাই, যারা অনেকে তো থানা ফাঁড়ির সৌভাগ্য হয় নাই, অনেকে কাজ করেন মুন্সি হিসেবে আছেন। তো এখন দেখবো আমরা যে নিম্নলিখিত যে কারণে ইএস স্লিপ ইস্যু করা হয়। আমরা কিন্তু এখানে পড়ছি, এখানে একটা ইএস স্লিপ কি কি কারণে ইস্যু হয়, এখানে আমরা কিন্তু এই যে ভেঙে ভেঙে দিছি, ভেঙে ভেঙে দিছি। এখন নিচে জাস্ট হচ্ছে একটু মাথা ব্রেন খাটাই লাগবে। প্রথম হচ্ছে কি, কোনো মামলার আসামি গ্রেপ্তার করার জন্য এটা ইস্যু করা হয়। তারপর আমরা উপরেও পড়ছি, এই যেখানে যে চোরাই মাল উদ্ধার, এখানেও কিন্তু আছে যে চোরাই মাল উদ্ধার করার জন্য ইস্যু করা হয়। তারপর বলছে কি অপহৃত উদ্ধার, এটা কিন্তু উপরে পড়ছে যে এই কারণে ইস্যু করা হয় অপহৃত উদ্ধার করার জন্য। তারপরে দেখেন 4 নাম্বার যেটা আসছে যে জরুরি ভিত্তিতে কোনো স্থানে তল্লাশি করার জন্য এটা ইস্যু করা হয় জরুরি ভিত্তিতে। তারপরে কি হচ্ছে যে কোনো অভিযুক্ত আসে, নাম ঠিকানা স্বভাব চরিত্র যারা যাচ্ছে, এটা হলো মেইন যে স্বভাব চরিত্র, আমরা যেটার জন্য এক থানা অন্য থানা বরাবর এই যে আসামির নাম ঠিকানা ও স্বভাব চরিত্র যাচাই, এটা হলো মেইন পার্ট আপনার এই ইয়ার্স এর জন্য নাম ঠিকানা সঠিক। কারণ হচ্ছে মামলা যখন আপনি পুলিশ রিপোর্ট দিবেন তখন এইসব এর আগে যাচাই বাছাই করতে হয়। এইটুকু হচ্ছে পাঁচটা, এই পাঁচটা এখন আবার ইয়ে বলেন, রাসেল বলেন জোরে জোরে।
কোনো মামলার আসামিকে গ্রেপ্তার করার জন্য অনুসন্ধান স্লিপ ইস্যু করা হয়। চোরাই মালামাল উদ্ধারের জন্য অনুসন্ধান স্লিপ ইস্যু করা হয়। অপহৃত সম্পত্তি উদ্ধারের জন্য তদন্ত স্লিপ ইস্যু করা হয়। জরুরি ভিত্তিতে কোনো স্থানে তল্লাশি পরিচালনা করার জন্য ইএস ইস্যু করা হয়। অভিযুক্ত আসামিদের নাম ঠিকানা ও স্বভাব চরিত্র যাচাই করার জন্য ইএস ইস্যু করা হয়।
গুড। এখন আসেন, বলছে প্রশ্ন ছিল যে এটার যে এর অপরাধ তদন্ত স্লিপের যে ভূমিকাটা কি, আমরা কি কি কাজ করি। দেখেন আমরা এই অনুসন্ধান স্লিপের মাধ্যমে অপরাধের নাম ঠিকানা স্বভাব চরিত্র থানা রেকর্ডপত্র যাচাই করা হয়। অপরাধের নাম ঠিকানা যাচাই করলে অপরাধ দমন সহজ হয়। এভাবে অপরাধ দমন অনুসন্ধান স্লিপ ভূমিকা রাখে। এই পিআরবি 389, আপনার যদি মূল থিমটা জানা থাকে তখন আপনি যে কোনো ভাবে আপনি ঘুরায় লিখতে পারতেছেন, এটা খেয়াল রাখবেন। থানায় অনুসন্ধান স্লিপ পাওয়ার পর পুলিশ অপরাধী বাড়িতে গমন করে, এটাই বাস্তব, যায় অনেক ম্যাক্সিমাম যায়। ফলে এলাকার লোকজন পুলিশ বাড়িতে আসার কারণ জিজ্ঞাসা করে, এতে করে অপরাধ দমন অনুসন্ধান স্লিপ ভূমিকা রাখে। খুব সুন্দর একটা কথা যে থানায় অনুসন্ধান স্লিপ নিয়ে যখন আপনি গ্রামে গেলেন, তার বাসায় গেলেন, সবাই জিজ্ঞেস কি না কি হয়েছে। অনেকে যেটা নেগেটিভ আগে কোনো এখানে কথা বলবেন না, রেকর্ড হচ্ছে ক্লাসটি।
কারণ আমরা হচ্ছে যে অনুসন্ধান স্লিপ যে আমাদের এই গুরুত্বপূর্ণ অপরাধ দমনে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটাই মুখ্য বিষয়। আর এটা হচ্ছে অপরাধ স্লিপে অনুসন্ধান স্লিপের বিষয়টি উদ্ঘাটনের জন্য থানা এলাকার সোর্স নিয়ে করে অপরাধের গতিবিধি লক্ষ্য করা হয়। এভাবে অপরাধ দমন অনুসন্ধান স্লিপ ভূমিকা রাখে স্বাক্ষর 125 এবং 293 যে সোর্স মেনটেন করে যেটা আপনি করেন। এখন অনেক ক্ষেত্রে পাওয়া যায় না, কবে আসলো একটু দেখা যায়, অনেক সময় ইয়ে স্লিপে কিন্তু লেখা থাকে, হ্যাঁ, অনেক সময় লেখা থাকে যে তাকে গ্রেপ্তার পূর্বক প্রেরণ করুন। তো এই ছিল অনুসন্ধান স্লিপ কাকে বলে এবং কোন কোন ক্ষেত্রে ইস্যু করা হয় এবং থানার অন্য থানা থেকে স্লিপ হওয়ার পর করণীয় কি, এটা আমরা পরে দেখবো। আগে এইটুকু আপনারা বুঝতে পারছেন তো, খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা, আপনারা একটু যে যেভাবে পড়ছেন যেখান থেকে পড়ছেন পড়ে নিন, এটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আমি আপনাদেরকে উপস্থাপন করলাম। কারো কোনো সমস্যা আছে এই কোশ্চেনে?
না স্যার।
তাহলে আমরা